আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা preliminary to masters পরীক্ষা দিবে 2022 সালের, অর্থাৎ 21-22 সেশনের পরীক্ষা মানে শিক্ষার্থী তোমরা 2022 সালের যে প্রিলিমিনারি মাস্টার্স ফাইনাল পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, ইতিমধ্যে এটা রুটিন দিয়ে দিয়েছে। পরীক্ষা শুরু হবে 19 আগস্ট 2025 তারিখ থেকে। 19 আগস্ট 2025 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, ইতিমধ্যে রুটিন দিয়ে দিচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অনেকের অনুরোধে, যেহেতু আগের বছরগুলোতে আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রিলির সাজেশন দিয়েছিলাম, তোমরা অনেকেই অনুরোধ করতেছিলে, সেই অনুরোধ রক্ষার্থে শেষ মুহূর্তে আমি তোমাদের সাজেশনটা কমপ্লিট করেছি। তোমাদের যেহেতু আরো অল্প কিছুদিন মাত্র বাকি আছে, তারপরও অনেকে রিকোয়েস্ট করতেছিলে, এই জন্য সাজেশনটা তৈরি করলাম। তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশনটা এবং বিস্তারিত 8টা বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং আজকের সাজেশন মানে ভিডিওতে দেখাবো যে গত বছর আমার সাজেশন থেকে কেমন কমন ছিল, এবার সাজেশনগুলো কয়টা করে প্রশ্ন দিচ্ছি এবং কেমন কমন থাকতে পারে। তো চলো বিস্তারিত আলোচনা করি। স্পেন উত্তর আফ্রিকার মুসলিম শাসনের ইতিহাস, এটা হচ্ছে প্রথম কোর্স 411601। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 79টা, সংক্ষিপ্ত প্রশ্ন 18টা, বড় প্রশ্ন দিয়েছি 11টা। এখানে একটু প্রশ্ন বেশি দিয়েছি কারণ কমন একটু কম পড়ে এই জন্য, তবে বড় প্রশ্ন মাত্র 11টা দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর অতি সংক্ষিপ্ত মাত্র 6টা ছিল, সংক্ষিপ্ত 5টা ছিল, ভালোই কমন ছিল, বড় প্রশ্ন 6টা ছিল, 95% কমন ছিল ওভারঅল। তো আশা করি এবারে এমনই থাকবে বা তার চেয়ে ভালো কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও বলে দিচ্ছি যে এই যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের এই প্রিলি সাজেশনটা যে কপি, অর্থাৎ হোয়াটসঅ্যাপে আমি পিডিএফ কপি দিই। পিডিএফ কপি হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে 01670725996, অথবা আমার ফেসবুকে একটা প্রোফাইল আছে নুর স্টাডি পয়েন্ট, একটা পেজ আছে নূর-স্টাডি-পয়েন্ট, এখানে গিয়ে ইনবক্সে আমাকে মেসেজ করতে পারো বা হোয়াটসঅ্যাপ ইমো থেকে এই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। তাহলে একটা শুভেচ্ছা ফির বিনিময়ে আমি সাজেশনগুলো পিডিএফ কপি তোমাদেরকে দিয়ে দিব, মোবাইলে তাৎক্ষণিকভাবে পেয়ে যাবা। আর একটা কথা হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফেসবুকে এবং হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক প্রতারক আছে যারা আমার কথা বলে বা আমার সাজেশনের কথা নাম বলে অন্য বিভিন্ন টাইপের সাজেশন দেয়, অনেক পুরনো সাজেশন দিয়ে দিচ্ছে, নানানভাবে শিক্ষার্থীরা প্রতারিত হচ্ছে, অনেকে অনেক বেশি বেশি টাকা দাবি করে নিচ্ছে, তো পরবর্তীতে আমাকে নিয়োগ দেয়। তো আশা করি তোমরা এরকম প্রতারণার শিকার হবে না। তোমরা যদি সাজেশনটা নিতে চাও, প্রত্যেক পেজে আমি আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা দেওয়া আছে, এই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে নক করবে। তো তোমাদের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে মুসলিম প্রশাসনের উন্নয়ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশিদিন, উমাইয়া এবং আব্বাসীয় শাসন আমল। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 41টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 12টা এবং বড় প্রশ্ন আবারও 11টাই দিয়েছি। গত বছর আমার এই সাজেশন থেকে 10টা, 5টা, 5টা মোট 100% কমন ছিল। তো আশা করি এবারে ইনশাল্লাহ এরকমই থাকবে।
তোমাদের তারপরের বিষয় হচ্ছে ভারতের মুসলিম প্রশাসন, সুলতানি ও মুঘল আমল 41-16-05। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 51টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 17টা, বড় প্রশ্ন দিয়েছি 12টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর অতি সংক্ষিপ্ত 3টা কম কমন ছিল, এছাড়া বড় প্রশ্ন একটা কম কমন ছিল এই কোর্সে, এই জন্য এবার একটু প্রশ্ন বাড়াই দিচ্ছি। গত বছর একটু কম দিয়েছিলাম, এবার এই জন্য 12টা প্রশ্ন দিচ্ছি। গত বছর 86% কমন ছিল, এবার আশা করি 100% বা তার কাছাকাছি কমন থাকবে ইনশাল্লাহ। তোমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে মুসলিম শিল্পকলা ও স্থাপত্যের ক্রমোন্নতি 41-16-07। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 59টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 17টা এবং বড় প্রশ্ন দিয়েছি আবারও 11টা। গত বছর আমার এই সাজেশন থেকে 96% কমন ছিল এই সাবজেক্টে, আশা করি এবারও 96% বা 100% কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থেকে আমাকে মেসেজ করলে একটা শুভেচ্ছা ফির বিনিময়ে পিডিএফ কপিগুলো, সাজেশনের পিডিএফ কপিগুলো দিয়ে দিব। আর একটা কথা হচ্ছে, ক বিভাগের যে সাজেশনগুলো, এগুলো কিন্তু উত্তর সহ দিব, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নের যে, যেমন এই কোর্স প্রাচীন ও মধ্যযুগের সভ্যতার ইতিহাস, এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 44টা, এরকম অতি সংক্ষিপ্ত প্রশ্ন 44টা, এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর কিন্তু উত্তর সহকারে দিব উত্তর। আর সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্নের কোনো উত্তর আমার সাজেশনে নাই, এগুলো তোমরা বই থেকে পড়বা। তো এই সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 44টা, সংক্ষিপ্ত 13টা এবং বড় প্রশ্ন দিয়েছি আবারও 11টা। এবং আসার কথা হচ্ছে যে গত বছর আমার এই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত 12টা থেকে 12টাই কমন ছিল, সংক্ষিপ্ত 6টা এবং বড় প্রশ্ন 6টা, অর্থাৎ ওভারঅল 120% কমন ছিল। তা আশা করি এবারও ইনশাল্লাহ 120 না থাকুক, অন্তত 100% প্লাস কমন থাকবে, এই প্রত্যাশা করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউবে আমার নুর স্টাডি পয়েন্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশেই থাকবে আশা করি। এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে, তাহলে সাজেশন বা যে কোনো ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এবং ফেসবুকে নুর স্টাডি পয়েন্ট যে আমার ফেসবুক প্রোফাইলটা আছে, ওখানে অবশ্যই আশা করি ফলো করবে, তাহলে ইনশাল্লাহ আমার সাথে থাকতে পারবে এবং আমার সব আপডেট ভিডিও তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পরের সাবজেক্ট হচ্ছে মধ্যপ্রাচ্যের ইতিহাস 41-16-0, 41-16-11। এই কোর্সটা মোটামুটি তুলনামূলকভাবে ভালো কমন পড়ে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি এখানে 56টা, সংক্ষিপ্ত 14টা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র বরাবর 11টাই। তো গত বছর 12টা অতি সংক্ষিপ্ত কমন ছিল, সংক্ষিপ্ত 8টা থেকে 8টাই কমন ছিল এবং বড় প্রশ্ন 8টা থেকে 7টা কমন ছিল, অর্থাৎ 140% কমন ছিল। তো এত কমন দরকার হয় না, 100% কমন থাকলেই হয়। তো আশা করি এবার ইনশাল্লাহ 100% বা তার বেশি কমন থাকবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের preliminary to masters ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সবচেয়ে কঠিন সাবজেক্ট হচ্ছে মুসলিম ইতিহাস তত্ত্বের উন্নয়ন। মুসলিম ইতিহাস তত্ত্বের উন্নয়ন আমি আবারও বলবো, পরীক্ষার আগে সময় পেলে এই সাবজেক্টটা একটু পড়ে নিও এখনই। হ্যাঁ, মুসলিম ইতিহাস তত্ত্বের উন্নয়ন 41 16 13 এই কোড নাম্বারের এই কোর্সটা একটু কম কম পড়ে। তো যাই হোক, গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে 50টা দিয়েছিলাম, এখান থেকে অতি সংক্ষিপ্ত 12টাই কমন পড়ছিল, মোটামুটি ভালোই কমন ছিল। কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 3টা কমন ছিল, 12 প্রশ্ন 3টা, বড় প্রশ্ন 3টা কমন ছিল। তো এবার সাজেশনটা গতবার সংক্ষিপ্ত আকারে দিয়েছিলাম, ছোট মানে কম দিয়েছিলাম প্রশ্ন, এবার একটু প্রশ্ন বাড়াই দিছি যেহেতু কমন কম পড়ে। অতি সংক্ষিপ্ত দিচ্ছি 50টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছি 17টা এবং বড় প্রশ্ন দিচ্ছি 15টা। অর্থাৎ এই কোর্সে একটু বেশি প্রশ্ন দিচ্ছি। এই কোর্সটা একটু কঠিন, তাই আমি বলবো তোমাদেরকে এই কোর্সটা একটু ভালোভাবে পড়বা যাতে কমন পড়ে। গত বছর 72% কমন ছিল, এবার আশা করি ইনশাল্লাহ 100% বা তার কাছাকাছি কমন থাকবে, যেহেতু প্রশ্ন বেশি দিচ্ছে। তো বরাবরই বলবো যে হোয়াটসঅ্যাপে ইমো থেকে আমাকে মেসেজ দিয়ে সাজেশনটা নিতে পারবে। তারপরে তোমাদের সর্বশেষ সাবজেক্ট হচ্ছে বাংলায় মুসলমানদের ইতিহাস 41 16 15। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 53টা, সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 11টা এবং বড় প্রশ্ন মাত্র 11টা। তো এই কোর্সও ভালো কমন পড়ে ইনশাল্লাহ। গত বছর যদিও অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটা কম কমন ছিল, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন 7টা কমন ছিল এবং বড় প্রশ্ন 8টা থেকে 8টাই কমন ছিল। অর্থাৎ বরাবর যেহেতু একটা অতি সংক্ষিপ্ত কম কমন ছিল, তাই আমি বলতে পারি 99% কমন ছিল। এছাড়া বাকি সব সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টটা একটু সহজ এবং ভালোই কমন থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রিলিমিনারি টু মাস্টার্স সাজেশনের পরিচিতি। আশা করি তোমরা এই সাজেশনটা নিয়ে উপকৃত হবে এবং অবশ্যই ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে, সেই প্রত্যাশা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ তোমাদেরকে। ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থভাবে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।